দেশবাস, একের পর এক ভুল করা যাবে না। ভুল একটা হয়ে যেতে পারে, ভুল একটা শুধরানো যায়, কিন্তু একই ভুল যদি আমরা বারবার করি, এই ভুল কখনোই শুধরানো যায় না। আমি প্রত্যেকটা মানুষদেরকে বলবো, এখানে শিক্ষা এক জিনিস, ভালোবাসা এক জিনিস, শিক্ষা এক জিনিস, বোঝা আরেক জিনিস। সব শিক্ষিত সব কিছু বোঝে না। অনেক সময় দেখা গেল আমার লাভের জন্য, আমার সুখের জন্য সঠিক কথা আমি বলতে পারি না, কারণ এখানে সঠিক কথা বললে আমার লাভ থাকবে না। আমি সবাইকে বলব, আমার পার্শ্ববর্তী ভাই যদি কষ্ট করে দুর্দশাতে পড়ে যায়, আমার লাভের চিন্তা করাটা যে মোটেই ঠিক না। আমি জলে বাস করি, কুমিরের জলে বাস করে, আমি স্থলে বাস করি। আমি কখনোই ভুল করেও জলে গিয়ে তার কুমিরের সাথে লড়াই করতে পারি না, কারণ আমি যদি জলে যাই তো কুমির আমাকে অবশ্যই গিলে ফেলবে। এখানে আবেগ দিয়ে কিছু হয় না, আবেগ দিয়ে দেশ চলে না, আবেগ দিয়ে সংসার চলে না, আবেগ দিয়ে ভালোবাসা চলে না। দেশ সংসার সবই একই জিনিস, যদি চলতেই হয় নিয়ম মাফিকভাবেই চলতে হবে। আমরা ভাবিয়া চিন্তা করিও কাজ করি আর ভাবিও না, বারবার ভুল যাতে আমরা না করি, সেই জন্য আমরা সবাই সচেতন হতে হবে। কারণ মানুষ বড়লোক হইতে বেশিক্ষণ না, গরিব হইতেও বেশিক্ষণ না। আল্লাহর রহমতে সবকিছু হয়ে যায়, কিন্তু একটা ওসিলারও প্রয়োজন হয়ে যায়। আমি যদি বার আল্লাহ বলেছে তুমি আমার উপরে নির্ভর করো, তুমি কেন মানুষের উপর নির্ভর করো? আমরা কি মানুষের উপর নির্ভর করেছি, অন্যায় করবো। আল্লাহ বলেছে তুমি কোনো আমার বান্দার উপর তুমি আঘাত করো না, তুমি আঘাত করেছো, তাই কি হবে? আল্লাহ তো আমার উপর রহমত রাখবে। এই যে বৃষ্টি, মানুষে বলে বৃষ্টি রহমত, আসলে বৃষ্টি সব বৃষ্টি তো আর রহমত নয়, কিছু বৃষ্টি আছে গজব। এখন তো আমাদের বাংলাদেশে গজব হয়ে আসছে, কেন আসছে এটা তো বোঝার দরকার। আমি যে যেভাবে গজব আসবে না সেই প্রস্তুতি আমরা নিতে হবে, সেই চিন্তা আমরা করতে হবে। এটা না করে আমরা আবেগে আপন্ন হয়ে নিজের লাভের জন্য, নিজের সুখের জন্য গাড়ি বাড়ি দৌড়াবো। এক আরে ভাই, আমি যে দশজন যদি গরিব হয়ে যায়, আমি একলা বড় লোক হয়ে যাবো, একলা আমার করতে গেলে কি লাভ হয়? এটা তো একটা মানুষ যে ধর্ম হতে পারে না। মানুষ হলো যার হুঁশ আছে তার নাম মানুষ, যার হুঁশ নাই তার নাম মানুষ নয়। আমি সবাইকে বলবো দয়া করে কষ্ট নিজের স্বার্থটাকে ত্যাগ করুন, দেশের স্বার্থে, পরিবারের স্বার্থে। দেখেন একটা বাবা সংসারের জন্য কত কষ্ট করে, নিজের কোনো চিন্তা করে না, নিজে কোনো অসুস্থ হলে ওষুধ খানা, টাকা কমে যাবে, কিন্তু পরিবার যখন যেটা বলে যতটুকু নেওয়ার চেষ্টা, আপ্রাণ চেষ্টা করে পরিবারের।
মিটাবার জন্য। তাই আমরা এখন দেখা যাচ্ছে অনেকেই, আর প্রত্যেকটা ব্যাপারে চিন্তা করতে হবে, একটা মানুষের সঠিক ব্রেন আসতে গেলে চল্লিশ পঞ্চাশ বছর লাগে ঠান্ডা ব্রেন আসে। ঘোরা ফোরা পোয়াক্কল ছোট ছোট বাচ্চাদের কথা আমরা এখন দেখতেছি উঠা আর বসা করতেছি। ছোট বাচ্চাদের কথা উঠা বসা করলে কি দেশ দুনিয়া কিছুতেই চলবে? কিছুই চলবে না। এটা কেন আমরা একটা লোভের জন্য কেন আমরা তাদের উপর এত এত বাধ্যগত হয়ে গেলাম? আমি এত লোভ কেন? লোভটা ছেড়ে দেই না আমরা। প্রিয় ভাইয়া, লোভ ছেড়ে দেন। যুক্তি অযৌক্তিক সবকিছু তো ভাঙা যাবে না। ছোট ছেলেরা যুক্তিতেও বলবে, অযুক্তিতেও বলবে, তাদের সবকিছু কথা শুনলে কখনোই দেশও চলবে না, সংসারও চলবে। আমার ছেলেটা ছোট একটা আবদার করতেই পারে, সেই আবদারটাকে আমি তাকে, আমার যেহেতু আমি বাবা হয়েছি, আমি গার্ডিয়ান হয়েছি, আমি তাকে যদি বুঝে ক্যাপচার না করতে পারি, তাই আমি কিসের বাবা? তাই আমি সবাইকে বলবো দয়া করে কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে সবার উপর রহমত নাজিল করে, সবাইকে আসান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।